বছর পর্যন্ত জ্বলতে থাকবে। চিৎকার বের হলো, আল্লাহু আকবার। এত ভয়ানক যন্ত্রণা, শরীরটা পুরোপুরি নীল হয়ে যাবে। সেই ঘরটা আমার কেমন হবে, আপনার আমার কেমন হবে, একটু চিন্তা করা দরকার। আপনার আমার চিন্তা করা দরকার এভাবে যে আমি একটা ফ্ল্যাট করছি, একটা বাড়ি করছি, এই বাড়ি একটা ঘর, এই ঘর কোন ঘরে কি থাকবে, কোন ঘরে কি কি জিনিস রাখা হবে, কোন দিকে কারেন্টের সুইচ হবে, ফ্যানটা কোথায় সেট করলে আমার বুকে সুন্দর করে বাতাস লাগবে, এই ঘরে কোথায় এসি সেট করলে আমি সুখে শান্তিতে থাকতে পারবো, এরকম পরিকল্পনা আমরা আগে থেকে করে বসে আছি। সকল কিছু করছি, সাড়ে তিন হাত মাটির মধ্যে আমাকে কেমন করে রাখা হবে, এই চিন্তাটা আমাদের কোনো সময় আসে না। সম্মানিত উপস্থিতি, দুই মিনিট সময় আছে, আমি শেষের দিকে চলে যাচ্ছি। কবর আমাদেরকে পাঁচ নম্বরে ডাক দিয়ে বলে, আমি কিন্তু প্রশ্নের ঘর, আমার কাছে আসার আগে উত্তর নিয়ে এসো। যে প্রশ্ন এবং উত্তরটা আমি আগেই বলে দিয়েছি। তাহলে বারবার কবরগুলো তার নীরব ভাষায় আমাদেরকে বোঝাতে থাকে। একটা ব্যক্তি যখন মৃত্যুবরণ করে, ওই ব্যক্তিটা নীরব ভাষায় বোঝাতে থাকে, আমি আজকে খাটলের উপর শুয়ে আছি, তোমরা প্রস্তুতি গ্রহণ করো, তোমাদেরকে কিন্তু খাটলের উপর শুইতে হবে। দুদিন আগে এবং দুদিন পরে, যে কোনো সময় ডাক চলে আসতে হতে ডাক চলে আসতে পারে। এই চিন্তাটা আমরা কখনো করি কখনো করি।